কবরে যান, তেনোটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন, সেইটা না। কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা, অর্থ হলো তুমি আইন মেনেছো কার, সার্বভৌমত্ব মেনেছো কার। নামাজ রোজার প্রশ্ন না, প্রথম প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন, মান রব্বুকা, তুমি সার্বভৌমত্ব আইন মেনেছো কার। দুই নম্বরের প্রশ্ন অমা দিনুকা, এখানেও নামাজ রোজা হজ যাকাতের প্রশ্ন না, অমা দিনুকা, তুমি কোন দলের লোক, কোন দলের লোক? হুজুর এখানে দল পাইলেন কই? দিন মানে ইসলাম, সেটা হলো ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, দিন মানে কোরআন, লিউজহিরাহু আলা দ্বীনি কুল্লি, দিন মানে হলো কোরআন, দিন দিন মানে হলো আদর্শ। ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, দিন মানে কমপ্লিট জীবন ব্যবস্থা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। কয়টা দলিল দেব আপনাদেরকে? দিন মানে আন্দোলন, দিন মানে সংগঠন, দিন মানে মালিক ইয়াউমিদ্দিন, দিন মানে কিয়ামত। তাহলে অমা দিনুকা, তুমি কোন দলের লোক? এটাও রাজনৈতিক প্রশ্ন, নামাজ রোজার প্রশ্ন নয়। তিন নম্বরের প্রশ্ন অমান নবিয়ুকা, নাবা, নাবা মানে ব্রেকিং নিউজ, নাবা মানে সংবাদ শিরোনাম, নাবা মানে হেডলাইন্স। সেখান থেকে নবী, নবী মানে মেসেঞ্জার, নবী মানে সংবাদদাতা, নবী মানে সাংবাদিক। কিসের সংবাদ? নিউজ। এনতে নর্থ, ইতে ইস্ট, একটা হলো উত্তর, একটা পূর্ব, ডাব্লুতে ওয়েস্ট পশ্চিম, আর এসতে হলো সাউথ, তার মানে দক্ষিণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ মিলে ইন the earth, গোটা পৃথিবী। এই পৃথিবীর সমস্ত সংবাদ যিনি পরিবেশন করেন তিনি হলেন নবী, লিডার। তার মানে অমান নাবিউকা, তোমার নেতাকে। তুমি আইন মেনেছো, সার্বভৌমত্ব মেনেছো কার, দল করেছো কোনটা, তোমার দলের নেতাকে। শেষ প্রশ্নটাও নামাজ রোজা হজ যাকাতের প্রশ্ন নয়, এটাও রাজনৈতিক প্রশ্ন। তিনটে রাজনৈতিক প্রশ্ন কবরে। আর এই লোক বলে হুজুর শেষ পর্যন্ত আপনিও রাজনীতি করেন, আপনিও রাজনীতি করেন। কবরে যান, তেনোটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর আইন নাই, আপনি আইন মানতেছেন কার? কবরে গিয়ে কি প্রশ্নের জবাব দিবেন? সেই জন্য একামাতুল কোরআন, একামাতুল কোরআন আন আকিমুদ্দিন ওয়ালাউ কানা তাতাফাররাকু ফি, তোমরা দিন কায়েম করো, মত পার্থক্য সৃষ্টি করো না। হাত কোথায় বাঁধবো সেটা ইসলাম কায়েমের পরে সিদ্ধান্ত নেওয়া হবে, কোন রঙের পোশাক পরবো সেটাও সিদ্ধান্ত আমরা ইসলাম কায়েমের পরে নেব। ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করব কি করব না ওটাও পরে হবে। এরপরে আমিন জোরে বলবো না আস্তে বলবো সে সিদ্ধান্ত পরে নেব। দল্লিন বলবো না জল্লিন বলবো সে সিদ্ধান্ত পরে নেব। তারাবি আট রাকাত পড়বো না বিশ রাকাত পড়বো সেও সিদ্ধান্ত আমরা পরে নিতে পারবো।
কিন্তু সমাজের সুদ, ঘুষ, দুর্নীতি, অশ্লীলতা, বেহায়াপনা, চুরি, ডাকাতি, ধর্ষণ, জেনা, ব্যভিচারী, কবিরা গুনাহ, মানুষ খুন, এই সকল পাপ বন্ধের জন্য কোরআনের আইনটা তো আগে সবাই মিলে কায়েম করার দরকার আছে না নাই? কিন্তু আমরা ব্যস্ত হলো দোয়া করব না করব না, হাত কি বুকে না নাভিতে, এগুলো নিয়ে গন্ডগোল। আচ্ছা ভাই, যার হাত নাই সে কোথায় বাঁধবে? তার কি নামাজ হবে না? তাহলে এগুলো নিয়ে গন্ডগোল না করে আসেন সবাই মিলে কোরআনের সমাজ কায়েম করি। এর নাম একামাতুল কোরআন। এই জন্য আওয়ামী লীগের ভাইদেরকে লাগবে, বিএনপির ভাইদেরকে লাগবে, যার অন্য দলের ভাইদেরকে লাগবে, জামাত ইসলামীকে লাগবে, তাবলিগ জামাতকে লাগবে, পীরের মুরিদকে লাগবে, নারী লাগবে, পুরুষ লাগবে, যুবকদেরকে লাগবে, ছাত্রছাত্রীদেরকে লাগবে, সবাই মিলে কায়েম করতে হবে। কি লাভটা? কি লাভটা হলো লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ আকাশ আর জমিনের বরকতের সমস্ত দরজাগুলো আল্লাহ আমাদের জন্য খুলে দেবেন। অথচ স্বাধীনতার তিপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করলো, আমার দেশে ষাটটা খনি একটাও তুলতে পারে নাই।